নমস্কার, আমি প্রয়াসী বাউল গোবিন্দ চন্দ্র বিশ্বাস। আমার হৃদয়ের ভাষা, হৃদয়ের ব্যথার কথা আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চাই। আমার ইউটিউব চ্যানেলে বিগত দিনে আমি বিভিন্ন রকম গান মিউজিক করে ছেড়েছি। বর্তমানে আমার চ্যানেলে আমার নিজস্ব ধারায় ম্যাক্সিমামই আমার স্বরচিত গান আমি আমার মতো করে জাস্ট একটু খমক বাজিয়ে আপনাদেরকে শোনাই। এটা হচ্ছে মনের একটা খোরাক। অ্যাকচুয়াল সঙ্গীত এমনই একটা বস্তু, সেটা নিশ্চয়ই আপনারা জানেন। ভবাপাগলা বলেছেন, গানই সর্বশ্রেষ্ঠ সাধনা। তো এই গানই সর্বশ্রেষ্ঠ সাধনা, তা সমস্ত সাধনাকে মানে উপেক্ষা করে যত রকম সাধনা আছে তার ভিতরে ভবাপাগলা বলেছে যে গানই সর্বশ্রেষ্ঠ সাধনা। তা সর্বশ্রেষ্ঠ সাধনা যদি হয়, তাহলে তিনি এই যে ভাবনাটা, এই কথোপকথনটা, ভবাপাগলা তিনি সাধক, মহাসাধক এবং তিনি একজন গুরুস্থানীয় ব্যক্তি, তার চরণে আমার শত শত প্রণাম। এমন একজন মানুষকে আমরা বাংলার বুকে পেয়েছি, সেই মানুষকে আমরা ভালো করে হয়তো চিনতে পারিনি, বুঝতে পারিনি। আজকে তিনি আমাদের সান্নিধ্যে নেই, আবার আছে। কি করে আছে? আজকে তিনি যে গান লিখে গেছেন, হাজার হাজার গান, তার সেই কলম, তার সেই ভাবনা আজকে বিভিন্ন শিল্পীরা এই বাংলার বুকে তথা ভারতবর্ষের বুকে অর্থাৎ বিদেশের তার এই গান, তার কথা, তার সূত্র আমরা অনুভব করি যে মানুষ সেটাকে গ্রহণ করেছে এবং সেই গানের এত মর্ম কথা, এমন ভাব, এমন গভীরতা, যেটা কিনা এখনও অনেকে সেটাকে ব্যাখ্যা করে সঠিক জায়গায় আনতে পারেনি। তাই যারা একটু লেখেন, যারা একটু গান করেন, তাদের তো জীবনের অনেক আশা আকাঙ্ক্ষা থাকে যে আমি জীবনে একটু গান গেয়ে একটু বড় হতে চাই, বা এই আমার গানের কথা শুনে মানুষ আমার সুরে অশ্রু ঝরুক এবং তার ভিতরে সেই আমি আমার গানের মর্ম কথার বেদনা তার হৃদয়ে যদি আমি উদ্ভাসিত করে তুলতে পারি, তাহলে আমার লেখা বা আমার গান বা আমার সার্থকতা তখন খুব ভালো লাগবে। তো যদিও আমি একটু লেখালেখি করি, আমার গান বহু শিল্পীরা বহু চ্যানেলে গেয়েছেন এবং তাদের মতো করে গেয়েছেন। আমি আমার মতো করে কথা সুর দেওয়ার চেষ্টা করেছি। যদিও আমি সেই ধরনের বড় কোনো সুরকার নই, আমি বড় গীতিকার নই, কিন্তু আমি আমার ইচ্ছা, মনের ভাব সকলের মধ্যে প্রকাশ করতে চাই। কারণ আমার বলে কোনো শব্দ নেই, আমি আমার নয়, এই যে ভাবনা ভাবুকের। কারণ হচ্ছে যে সৃষ্টিটা হচ্ছে সেই স্রষ্টার হাতে, তাই সৃষ্টির সত্তার সাধিত সাধ হয়ে আমরা পৃথিবীতে এসেছি। যা কিছু করেন তিনিই করেন, আমরা উপলক্ষ মাত্র। তাই আমার ভিতরে যদি কোনো কথা, কোনো গান বা কোনো সুর সৃষ্টি হয় বা আসে, তার দেওয়া, তার দান, তো সেই দানকে আমি তো অস্বীকার করতে পারি না। তাই একটা ইংরেজিতে একটা কথা বলে, কি বলে যে থিঙ্ক লাভ do. তুমি চিন্তা করো, চিন্তা করে তার বস্তু সত্তাকে লাভ করো, ডু শব্দের অর্থ হচ্ছে ব্যবহার করো। তা আমার সেই প্রকৃতি দেওয়া দানের যে বস্তু যদি আমি মানুষেরকে দান করতে না পারি, আর আমি যদি সেটাকে সীমাবদ্ধ আমার ভিতরে রেখে যদি পৃথিবীর থেকে আমি বিদায় নিয়ে চলে যাই, তাহলে প্রকৃতিকে অপমান করা হলো, তাহলে আমার অসমাপ্ত জীবন। তাই হয়তো আমার কোনো কথা কারোর ভালো লেগে যদি তার একটু সুরে ছন্দে যদি তিনি গিয়ে কোনো একটা ভালো জায়গা পায়, তা তার মধ্যে আমি বেঁচে থাকলাম। এই চাওয়া পাওয়াটার কথাই হচ্ছে অপূর্ব কথা। তাই ভবপাগলা সেই কথায় ফিরে আসি আমরা, যে গানই সর্বশ্রেষ্ঠ সাধনা। এটা কি করে হলো? এই যে ভাবনা, তিনি কি ভেবেছেন? এক একজন ভাবুক একটা একটা ভাবনা নিয়ে ভাবে আর তার ব্যাখ্যা করে। তা তার ওই গভীরত্ব ভাবনা চিন্তা আমি তো বলতে পারবো না, কারণ তিনি কোন ভাবনা, কোন স্তরে, কোন জায়গায় দাঁড়িয়ে সেই গান পথ সৃষ্টি করেছেন, সেই ভাবনা আমি ভাবতে পারি না। তার সেই গভীর সাধক, মহাসাধক, আমি যদি কোনো কিছু ভাবি আমার মতো ভাবতে পারি, কিন্তু তার ভাবনার কাছে আমি যেতে পারবো না, তাহলে আমার ভুল হবে। তাই প্রত্যেকটা লেখক, কবি, শিল্পী, সাহিত্যিক, জ্ঞানী, গুণী, সাধুগুরু, বৈষ্ণব সকলের চরণে আমার প্রণাম। মাঝে মাঝে আমার একটু খেয়ালি মন নিয়ে আপনাদের সামনে আমার আসতে ইচ্ছা করে, আসতে ইচ্ছা করে যে আপনাদের আমি কিছু বলি বা আপনারা আমাকে কিছু বলেন। এই যে আদান প্রদান, এইটা খুবই প্রয়োজন, কারণ প্রকৃতির দেওয়া সম্পদ আমরা আমার বলে কিছু বলতে পারি না। তাই তার দেওয়া সম্পদের আদান প্রদান করলেই হয়। আমার ভিতরে কিছু জ্ঞানের ঘাটতি আছে, সেটা আপনার থেকে আমি পেতে পারি, আপনার যেটা ঘাটতি আছে সেটা আপনি আমার থেকে বা আরেকজনের থেকে পেতে পারেন। সকলে মিলে মিলেমিশে এই পৃথিবীর যে সঙ্গীত সত্তার যে ভাবনা, এই ভাবনাটাকে যদি জগৎ সংসারে আমরা প্রকাশ করে যেতে পারি, তা তার মধ্যে দিয়ে আমরা স্মৃতি হয়ে থাকব। যিনি ভালো গাইবেন সেই গায়কের মধ্য দিয়ে আমি থাকতে পারবো। তাই আমি আমার বলে কোনো দাবি করতে পারি না। তাই স্রষ্টার সৃষ্টির সাধিত তত্ত্বকে এই জগৎ সংসারে আমি প্রকাশ করতে চাই। তাই আমি গোবিন্দচন্দ্র বিশ্বাস, প্রয়াসী বাউল, আপনাদের যদি কখনো কোনো কিছু মনে হয় যে আমার সঙ্গে আলোচনা করতে, বা আমার গান কারোর মনে হয় যে আমি গাইতে ইচ্ছে, ভালো লাগলে গাইতে যদি ইচ্ছা হয়, আমি আমি সেই গান দিতে তাকে রাজি আছি। কেউ যদি মনে করেন তাহলে আমাকে ফোন করবেন। আমি পরবর্তী আলোচনায় আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। নমস্কার। আমার ফোন নাম্বার হচ্ছে eight seven nine eight zero five two nine zero three. নমস্কার।